প্রভাত, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। দু তিন দিন দু তিন দিনের বেশি মানে ব্লগ করিনি। আর আজকের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, বৃষ্টি পড়ছে, আর এই ওয়েদারে খাওয়া দাওয়া তো জমিয়ে খেতে হবে। যাই হোক, আজকে অনেক কিছু প্ল্যান আছে। যদি বৃষ্টি এরকমই থাকে তো প্ল্যান যা আছে তাই থাকবে, কিন্তু যদি বৃষ্টি বেশি হয় তো প্ল্যান চেঞ্জ হবে। তো আজকে সকালে ব্রেকফাস্ট দিয়ে এই ব্লগটাকে স্টার্ট করলাম। চলুন তাহলে সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আবার কথাবার্তা বলা হবে। একটা জিনিস দেখাচ্ছি, এই সিম্বার ফেভারিট জায়গা কোথায়। এখন তো এখানে ঘুরছে, একটু পরে দেখাচ্ছি। যখন যেখানে ওর ফেভারিট জায়গাটা বসবে তখন দেখাবো যে ওর ফেভারিট জায়গাটা কোথায়। তো এখন জলখাবার তো হয়ে গেছে, ঘড়ি কাটা বেজে গেছে হচ্ছে এগারোটা পনেরো। আর এখন বাজার আসেনি, বাজার আসলে ঝটপট করে রান্না করে তারপর তো বেরোতে হবে। দু তিন জায়গায় যাওয়ার আছে, অনেক কাজ আছে। তো একসাথে কাজগুলো পড়ে গেলে না মানে টেনশন হয়ে যায়। তারপর মেয়ে বেরিয়ে যাবে হচ্ছে শুক্রবার দিন বাইরে ঘুরতে যাবে, তো সব নিয়ে আজকে অনেক কিছু প্ল্যানিং আছে। আর সিম্বা ওখান দিয়ে বসে বসে আমাকে টুকি টুকি করছে, দেখাচ্ছি। এই যে সিম্বা বিছানার ওপর উঠে ওই জানলার ওখানে গিয়ে বসে থাকে, ওটা একটা ফেভারিট জায়গা। এই সিম্বু, সিম্বু যা ওখানে বসে থাকি, যা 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 যা। সিম্বু, সিম্বু, এটা বুকু বা বুকু বুকু। শুধু কোলে বসার ধান্দা, শুধু কোলে, যে কিছু কোলে কোলে বসে পড়বে। চোনা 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 এটা চোনা বিটা I I জনি ছুটে চোকুটো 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 চোকু। কেউ উঠবে না বিছনা, এখন বিছনা উঠবে না।
জল খাওয়ার খাওয়া হয়ে যাওয়ার পর তারপর একটু খেলাখেলি করে তারপর চলে আসলাম সিধে একদম রান্নাঘরে। তো যেহেতু আজকে বেরাবো ওই জন্য তাড়াহুড়া করছিলাম, ওই জন্য ভিডিওটা সেরকমভাবে শ্যুট করা হয়নি। তো আজকে ছিল হচ্ছে এরকম কষা মাংস আর হচ্ছে মাছের কালিয়া আর উচ্ছে ভাজা, এটাই ছিল আজকে দুপুরের মেনু।
দুপুরবেলা সেই রান্নাবান্না খাওয়া দাওয়া করার পরে এই এখন ভিডিওটা অন করেছি, আর এখন বেরিয়ে যাচ্ছি একটু ঘুরে ঘুরে করতে। কারণ আছে, কোথায় যাচ্ছি চলুন যেতে যেতে বলবো কথা। যাবো হচ্ছে এখান থেকে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে কিছু কেনাকাটি আছে, যেহেতু মেয়ে বেরিয়ে যাবে শুক্রবার দিন ঘুরতে, ওর জন্য জিনিসপত্র কিছু কেনার আছে। আর এখানে আজকে একটু ইচ্ছে আছে আমাদের হাওড়া ময়দান থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড যাওয়ার। মানে এখানে এই তিন দিন না চার দিন হয়েছে উদ্বোধন হয়েছে, যাওয়া হয়নি, তো ওটা একটা দেখার ইচ্ছে আছে। আর এসপ্ল্যানেডে কিছু কেনাকাটি আছে, তো রেডি হয়ে বেরিয়েও পড়েছি। ওখান দিয়ে যাবে হচ্ছে বৌদি। চলুন।
তো এখন আমরা চলে এসেছি হাওড়া ময়দান মেট্রো স্টেশনে, আর টিকিট কাটাও হয়ে গেছে।
বন্ধ আছে।
মেট্রো স্টেশনটা একদম টিপ টপ, যেহেতু নতুন, যাই হোক। এখান থেকে এখন চলে যাবো হচ্ছে রবীন্দ্র সদন, ওখানে কিছু কেনাকাটি আছে। তারপর আর হচ্ছে যে এখানে পুরো ট্র্যাক্টরটা আছে, যেই হাওড়া স্টেশন যে প্রজেক্টটা যেভাবে তৈরি হয়েছে টোটালটাই এইটা রয়েছে।
Project project project.
আর এখন চলে যাবো হচ্ছে মেট্রো ধরতে। চলো কোন দিকে?
এই তো ওইদিকে।
ও আমরা উল্টো দিকে চলি, সিঁড়ি ধরে সিঁড়ি বেয়ে চলে যাবো। প্রচণ্ড এক্সাইটেড যে গঙ্গার তলা দিয়ে যাবো।
আমরা এটা তলায় আছি, এবার আমরা একদম নিচে নেমে যাচ্ছি।
হ্যাঁ কোথায় যাবে? হ্যাঁ এখন মিডিলে আছি আমরা। প্রথমে আমরা এ করছি, এখন এখন মিডিল, এবার যাচ্ছি হচ্ছে মাটির ভেতরে, মানে যেখানে আমরা মেট্রো ধরবো।
এটা মাটি
আর কত লোক এখন, এই মতো একটা মেট্রো এসছে। এই দুদিকেই আছে বৌদি।
চলো উঠে পড়ে যেখানে পাবো।
আরে ছাড়ো ছাড়ো,
এবার আমরা যাচ্ছি মহাকাল। Next station is Mahakal. পরবর্তী স্টেশন হাওড়া। হাওড়া দাঁড়ায় তার মানে।
চলো হাওড়া। আমরা এখন চলে এসেছি এসপ্ল্যানেড। এখান থেকে যাব হচ্ছে রবীন্দ্র সদন। এখান থেকে আমাকে মেট্রো আবার চেঞ্জ করতে হবে, তো ওর জন্য একটুখানি গোলে মেলে যাচ্ছে, বুঝতে পারছি না না কোন দিকে যাবো কোন দিকে যাবো। যাক অবশেষে পেয়ে গেছি রাস্তা। ওটা নিচের দিকে যাচ্ছিলো। এখান থেকে ট্রেন ধরে মানে মেট্রো ধরে সিধে রবীন্দ্র সদন, ওখানে যাব। ওখানে গিয়ে একটুখানি শপিং করবো, ওর জন্য এখানে নামা। আবার তারপর আবার আবার আসবো হচ্ছে এসপ্ল্যানেডে। চলে এসেছি ফ্যাশন ফ্যাক্টরিতে, এখান থেকেই কেনাকাটি করব। বাহ, হেভি হেভি আছে কালেকশন, এই ভালো ভালো কালেকশন আছে তো। তো আমাদের ট্রেনসে চলে এসেছিলাম এসপ্ল্যানেডে। এখান থেকে না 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 ওরা এখন সবটি খাচ্ছে, আর আমরা এখান দিয়ে একটা জিন্স কেনা হয়ে গেছে। আগে যেখানে গেছিলাম ব্র্যান্ড ফ্যাক্টরিতে, সেখানে কিছুই পছন্দ হয়নি। আর এখান থেকে একটা তো আপাতত হয়েছে। এবার এখান থেকে এসপ্ল্যানেড থেকে ব্যাগ কিনবো, আর দেখি কিছু টুকিনাকি আরও কেনার আছে। ওপরে বৃষ্টি এখন থেমে গেছে, বৃষ্টি পড়ছে না। চলো এসপ্ল্যানেডে অনেক ভিড়। এই যে এই যে বৃষ্টির মধ্যেও কত লোক এসপ্ল্যানেড, এসপ্ল্যানেডে মানে গীত বর্ষা শীত যাই হোক এসপ্ল্যানেড পুরো একদম ভিড়। আর এখন এখান থেকে আমরা ব্যাগ কিনবো, এই ব্যাগ যাবে হচ্ছে আসাম গিফটের জন্য। হ্যাঁ
চারশো আশি।
নিবি এই ব্যাগগুলো? মিমি কোথায় গেল?
হ্যাঁ,
মিমি
এক্সিটে চলে গেছে।
এক্সিট বাদ। তো চলে এসেছি। আর আসার সময় কোনো ভিডিও করিনি, যা অবস্থা হয়েছিল। যেই বাসে উঠেছিলাম, আমরা উঠেছিলাম বাদাঘাট না সালকিয়া, তো এত স্পিডে চালিয়েছে দুটো বাস, এরকম পুরো মানে পাশ কাটিয়ে কাটিয়ে যাচ্ছে, যত কটা বাস যাচ্ছে ওর গা ঘেঁষে ঘেঁষে যাচ্ছে, মানে একটুর জন্য মানে আমরা ডিসব্যালেন্স হইনি। আর ওই বাসে তো আর জীবন অনেক, সালকিয়ার বাসে তো আমি উঠবোই না, মানে কোনোক্ষণে উঠে গেছি বেলুড় মঠের বাস পাইনি বলে ভেবেছিলাম মেট্রো করে আসবো, তো বললো না বাড়ির সামনে নামবে, তো ওর জন্য বেলুড় মঠ ধরে চলে এসেছি। ওই বাসটা বাপরে বাপ, ওর জন্য ভয়েতে আর ক্যামেরা তো ছেড়ে দাও, যেভাবে এরকম এরকম করে যাচ্ছিলো, তো ওর জন্য কোনো ভিডিও কিছু কিছু করিনি। আর জামা দু তিনটে কেনা হয়েছে, জিন্সের কেনা, জিন্সের প্যান্ট কেনা হয়েছে, আর টুকিটাকি আমরা জিনিসপত্র কিনেছি। ব্যাস এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর একজন দেখবেন, এই যে সিম্বু, তোর মুখে কি, এই যে মুখে কি নিয়েছো তুমি, মুখে কি নিয়েছো? ছি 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 ছি, বাজে বলবে সবাই। এ বাবা, দাও দিয়ে দাও দিয়ে দাও। দেখো মুখের মধ্যে এটা নিয়ে বসে আছে, এই করে সারাটা দিন। তো আজকে যদি গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।